আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার প্রধান প্রকৌশলীর কার্যালয় গণপূর্ত অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন, যেখানে সর্বমোট পদসংখ্যা হলো 409 পদে জনবল নিয়োগ করা হবে। গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের স্মারক নম্বর এত তারিখ 25/3/2025 খ্রিস্টাব্দ এর পরিপ্রেক্ষিতে গণপূর্ত অধিদপ্তরের গ্রেড 14 হতে 16তম গ্রেডভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদসমূহ পূরণের লক্ষ্যে বাংলাদেশের স্থায়ী নাগরিকদের জন্য অনলাইনে আবেদন করার জন্য আহ্বান করা যাচ্ছে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা গণপূর্ত অধিদপ্তরের এই সার্কুলারে আবেদন করতে চান তারা অবশ্যই নির্ধারিত সময়ের পূর্বে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তবে সর্বপ্রথম যেই পদটি নিয়ে আলোচনা করব সেটা হলো ক্রমিক নম্বর 5, পদের নাম হিসাব সহকারী। এই পদে 119 জন জনবল নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তবে অবশ্যই বাণিজ্য বিভাগ থেকে উত্তীর্ণ হতে হবে। তারপর হচ্ছে ক্রমিক 4, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে 76 জন জনবল নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তারপর আছে ক্রমিক 3, পদের নাম কার্য সহকারী পদে 144 জন জনবল নিয়োগ করা হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তবে ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে 5 বছর বাস্তব অভিজ্ঞতা প্রয়োজন হলে আবেদন সম্পূর্ণ করতে পারবেন, অথবা যে কোনো শাখা থেকে জেনারেল শাখা থেকে উচ্চ মাধ্যমিক সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন সম্পূর্ণ করতে পারবেন কার্য সহকারী পদে। তারপর আছে নকশাকার পদে 41 জন জনবল নিয়োগ করা হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে ড্রাফটিং সনদপত্র সহ এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। তারপর আছে ক্রমিক 1, পদের নাম স্টেনোটাইপিস্ট কাম কম্পিউটার অপারেটর। এই পদে 29 জন জনবল নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমান ডিগ্রি পাশ হলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার গণপূর্ত অধিদপ্তরের মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে ক্রমিক নম্বর 1 থেকে 5 পর্যন্ত সর্বমোট 409 জন জনবল নিয়োগ করা হবে। তবে বাংলাদেশের সকল জেলা হতে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। সেক্ষেত্রে প্রার্থীর বয়স 1/10/2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে 18 হতে 32 বছরের মধ্যে হতে হবে। তবে 1 ও 4 নং পদের ক্ষেত্রে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য এবং বাকি সকল পদে আবেদন করতে হলে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। সম্পূর্ণ একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, এখন প্রশ্ন হলো আবেদনটি অনলাইনে করবেন এবং কিভাবে আবেদনটি সম্পূর্ণ করবেন। সেক্ষেত্রে যে সকল প্রার্থী আবেদন করতে চান তারা অবশ্যই recruitment.pwd.gov.bd ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। অনলাইনে আবেদন শুরুর তারিখ হলো 1/10/2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা হতে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 31/10/2025 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনি অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তবে একজন ব্যক্তি শুধুমাত্র একটি পদে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। আপনি চাইলে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনি অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করে নিতে পারবেন। আর যদি আপনি আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আবেদনটি সম্পূর্ণ করতে না পারেন, সেক্ষেত্রে আপনি যে কোনো ইউনিয়ন ডিজিটাল সেন্টার বা যে কোনো কম্পিউটার দোকান থেকে আপনি অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করে নিতে পারবেন। তবে কোন পদের জন্য কত টাকা আবেদন ফি প্রদান করতে হবে তা এখানে দেওয়া আছে সার্কুলার পত্রে, সেটা অবশ্যই আপনারা দেখে নেবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি গণপূর্ত অধিদপ্তরের এই সার্কুলারে যে সকল প্রার্থী আবেদন করতে চান তারা অবশ্যই আবেদনটি নির্ধারিত সময়ের পূর্বে আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। সম্পূর্ণ একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে ক্রমিক নম্বর 1 থেকে শুরু করে 5 নং পর্যন্ত সর্বমোট পদের সংখ্যা হলো 409 পদে জনবল নিয়োগ করা হবে। তবে কোন পদে কতজন জনবল নিয়োগ করা হবে, শিক্ষাগত যোগ্যতা কি লাগবে, A to Z বিস্তারিত তথ্য আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।